আমরা দর্শক সারিতে যারা রয়েছেন, আমরা কারা,
ভাই একটু কথা কইতে দিবেন ভাই।
কি কথা, আপনারা কারা?
3 মাস ধরে মাইক ধরি না ভাই, 3 মাস, 3 মাস।
3 মাস আগে কই ছিলেন?
নেত্রী পালায় যাওয়ার পরে ভাই আর মাইক ধরা হয় না ভাই।
হ্যালো হ্যালো,
একটু কথা কই, একটু কথা কই ভাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এখন কোত্থেকে আসছেন আপনারা?
আমরা পালাবো না, আমরা পালাবো না, আমরা ফখরুল সাহেবের বাসায় থাকবো, আমরা পালাবো না।
আমরা ফুরিয়ে যাইনি।
নেত্রী পালায়নি, আমাদের নেত্রী পালায়নি,
জয় বাংলা, জয় বাংলা।
হ্যালো,
এই
নেত্রী পালায়নি। নেত্রী একটু ওপারে গেছে, ওপারে হানিমুনে গেছে, ট্যুরে গেছে, ট্যুরে।
আচ্ছা আচ্ছা,
নেত্রী পালায়নি,
চট করে আবার ঢুকে পড়বো।
এই আচ্ছা,
আমরা পালাবো না ভাই।
তো আপনারা কাঁপতেছেন কেন? এই যে আপনারা কাঁপতেছেন কেন?
এই কিরে তোরা কি হস ভাই? ওরা এনে কি করে? ওরা এনে কি করে? কইতে এলো এগুলা ঢুকছে কেমনে?
ইন্নাহুমুত তুল্লাবুল লীগ, ইন্নাহুমুত তুল্লাবুল লীগ ওয়া হুয়া খুস দরাবতু দরবান শাদীদ আলা কুল্লা বানান। কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন।
আপনারা কারা?
ওদেরকে এই এলাকায় জানি না দেখি। আমরা ছাত্র জনতা, ওদের আশেপাশে যেন না দেখি, ওদেরকে খুঁজতেছি, ওদেরকে দরাবতু দরবান সাদিদা হবে।
ও
ভাই
আচ্ছা আচ্ছা,
কোনটায়?
আবার আইছে, ধরেন।
আপনারা আছেন তো? আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য ছাত্র জনতা সর্বদা জাগ্রত, তারা সবসময় জেগে আছে, আপনাদের পাশে আছে। আমরা এবার একটু নাটিকা দেখি, একটু নাটিকা দেখি।
Camera camera camera.
আমরা আপনাদের সামনে এবার পরিবেশন নিয়ে আসছে গাজীপুরের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন স্পন্দন শিল্পী গোষ্ঠী, নাটিকা দুর্নীতিবাজ।